হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবরের মতো আমি আবারও new particle furniture থেকে আপনাদের মাঝে চলে আসলাম কিছু নতুন প্রোডাক্ট নিয়ে। New particle furniture মানে হচ্ছে একটা ব্র্যান্ড, এটা কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষই চিনে জানে, এটা সম্পর্কে সকলেই পরিচিত আছে। যেহেতু একটু বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেহেতু এটা নিয়ে কথা বলার কিছুই নেই। আজকে আমি আসলে আপনাদের মাঝে আলোচনা করব একটি সেগুন কাঠের বেডরুম সেট নিয়ে। সে বেডরুম লাক্সারিয়াস একটা বেডরুম সেট। আসলে বেডরুম সেটটা যদি আপনাদেরকে না দেখে আসলে তেমন বুঝতে পারবেন না। এই যদি আপনার আমরা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে খাটটা আর কি। খাটটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কিং সাইজ, সবচেয়ে বড় একটা সাইজ। এটা হচ্ছে খাটটা। তারপর এটা যদি দেখাই, এটা হচ্ছে আলমারি। আলমারিটা হচ্ছে অনেক অনেক সুন্দর একটা আলমারি। তারপর হচ্ছে এই যে ড্রেসিংটা, ড্রেসিংটা আসলে দেখাইতে পারতেছে না, কারণ আমাদের এত বড় শোরুম থাকার পরেও কিন্তু স্পেসের অনেক ঘাটতি রয়েছে। আমরা স্পেস তো করতে পারতেছি না, কারণ এতটাই প্রোডাক্ট আসলে। এখন যদি আমি আপনাদেরকে পুরো ডিটেলস জানাইতে চাই আর কি, যে প্রোডাক্টটা আসলে কেন কিনবেন, কেন আপনার বাসায় নেওয়া উচিত, আর আপনি কত বছর ইউজ করতে পারবেন, এটা সে কিন্তু পঞ্চাশ বছর করতে পারেন। এই যে দেখাই, যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা আর কি, খাটের যে ব্যাক সাইডটা, ওই ব্যাক সাইডটা, এই ব্যাক সাইডটা আসলে এত গর্জিয়াস, এত সুন্দর। এটা কিন্তু পুরো তিন ইঞ্চি থিকনেস নিয়ে করানো, তিন ইঞ্চি, অনেক বিশাল একটা থিকনেস কিন্তু তিন ইঞ্চির মধ্যে করা। মানে কি বলবো, আসলে অনেক অনেক সুন্দর। এই যে দেখেন গোল্ডেনের মধ্যে কত কাজ করা। আসলে ওই যে বললাম না যে আগেই বলছি যে স্পেসের জন্য কিন্তু আমি আসলে ওই যে ব্যাক সাইডের যেই সাইডটা ওইটা দেখাইতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। এই এখান থেকে যদি একটু দূর থেকে দেখি তাহলে হয়তো বুঝতে পারবেন। এখন দেখেন হাইসাটা, এটা কিন্তু একটা মিনি হেডবক্স কাট। হ্যাঁ, হাইসাটা কত সুন্দর, আর দুই ইঞ্চি, পুরা দুই ইঞ্চি থিকনেসের উপরে ইয়াটা হাইসাটার ইয়া দেওয়া। তারপর যদি আমি আপনাদেরকে দেখাই সামনের দিকটা, খাটের সামনের দিকটা যদি দেখাই, দেখেন কত সুন্দর, কত সুন্দর লেদারের মধ্যে করা, স্টোন বসানো, কত সুন্দর কারুকার্য করা। এটা কিন্তু চিটাগং অরিজিনাল সেগুন, একদম অরিজিনাল। আপনি পঞ্চাশ ষাট বছরে কোনো কিছুই করতে পারবেন না এটা। এই যে যদি আপনাদেরকে যদি আমি দেখাই, এটা কিন্তু আরও বেশি, এটা কিন্তু চার ইঞ্চি থিকনেস। হ্যাঁ, সামনের যেই ইয়াটা আছে, হ্যাঁ, এটা কিন্তু পুরা চার ইঞ্চির উপরে করা। এই যে দেখেন চার ইঞ্চির উপরে করা আছে এটা। এই যে কত সুন্দর দেখেন, কত মজবুত খাটটা, আপনি কত মজবুত আসলে বুঝাইতে পারবেন না, কত সুন্দর ডিজাইনের মাধ্যমে করা। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, একবার যদি আমি আপনাদেরকে দেখাই যে আসলে লেদারটা কেমন। এই যে লেদারটা দেখেন, লেদারটা হচ্ছে অনেক সফট, অনেক দামি কাপড় ইউজ করা হয়েছে, আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে আর কি। আর তার মধ্যে টোন বসানো হয়েছে, এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে যে আসলে আপনার বাসাটাকে একদম গর্জিয়াস করে তুলবে। এবার যদি আমি আপনাদেরকে আলমারিটা সম্পর্কে বলি, আলমারিটার দিকে যাই। আলমারিটা হচ্ছে দেখেন তিন পাল্লার একটা আলমারি, কানিজটা হচ্ছে এটা কানিজ, তারপর তিনটা পাল্লা একই ডিজাইন করা সুন্দর করে প্রত্যেকটা জায়গায় যেই যে জায়গায় ডিজাইনটা করলে সুন্দর হবে, আমরা কিন্তু সেই দিকটাকে খেয়াল করে কিন্তু আসলে এই ডিজাইনগুলো করা হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতে কারুকার্য করা, হাতের মাধ্যমে কিন্তু কারুকার্য করা আছে। আসলে আমি আপনাদেরকে মানে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর, আসলে কতটা সুন্দর একটা প্রোডাক্ট হইতে পারে, আসলে এটা না দেখলে বোঝা যায় না। তারপর আপনি আসেন আমাদের শোরুমটাকে ভিজিট করেন, ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর। এই যে এই যে ড্রেসিংটা, ড্রেসিংটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ড্রেসিংটা কিন্তু আমি তো আগেই বলছি যে আমাদের স্পেসের কারণে কিন্তু আসলে ওইভাবে আমি প্রোডাক্টটাকে দেখাইতে পারতেছি না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটা হচ্ছে ড্রেসিংয়ের ডিজাইন, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু হাতে ডিজাইন করা। তো প্রোডাক্টগুলো দেখেছেন, শুনেছেন, অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারে কল করবেন, ভিডিওর উপরে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা ভিজিট করবেন, আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন আর অবশ্যই ভিজিট করবেন আমাদের শোরুমটাকে। Thank you, আল্লাহ হাফেজ।